হ্যালো এসএসসি 25 ব্যাচের স্টুডেন্টরা, তোমরা অনেকে অনেক এখন পরীক্ষার চিন্তায় আছো, প্যারার মধ্যে আছো যে আমাদের দুদিন পর ssc পরীক্ষা চলে আসবে, এখন আমরা কি করব যে না করব, পরীক্ষার কিভাবে কি প্রস্তুতি নিব, পরীক্ষার আগের রাত্রে কিভাবে পড়াশোনা করব এবং পরীক্ষার 2-3 দিন আগ থেকে কিভাবে পড়াশোনা করা উচিত, তারপর আমাদের পরীক্ষার হলে কিভাবে নিজেকে প্রেজেন্ট করা উচিত, তারপর পরীক্ষার হলে কিভাবে নিজের মেন্টাল পিচটা ধরে রাখা উচিত, এইসব ব্যাপারে আমি একটু আলোচনা করব। এবং আমি যেহেতু পূর্বে ssc পরীক্ষা দিয়ে আসছি, সেহেতু আমি আমার অভিজ্ঞতাগুলো তোমাদের সাথে শেয়ার করব এবং পরীক্ষার আমার এক্সপেরিয়েন্সগুলো, যে আমি কিভাবে পরীক্ষার মানে মেন্টালি নিজেকে ফিট রাখছিলাম, এইসব ব্যাপারে তোমাদেরকে একটু কিছু আলাপ আলোচনা করবো এবং কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দিব। তো তোমরা থাকবে আমার সাথে আশা করি। তো চলো ভিডিওটি দেরি না করে শুরু করছি, ঠিক আছে? তো প্রথমে পরীক্ষার পূর্ব প্রস্তুতি নিয়ে কথা বলি। পূর্ব প্রস্তুতি বলতে কিছুই না, তোমরা এতদিন যা পড়ে আসছো, বোর্ড পরীক্ষা দিয়ে তোমরা টেস্ট পরীক্ষা দিছো, প্রি টেস্ট পরীক্ষা দিছো, অনেক পূর্ব প্রস্তুতি নিছো এবং যা পড়া পড়ছো এই 2-3 মাস অনেক পড়াশোনা করছো, মডেল টেস্ট দিছো বিভিন্ন জায়গায়, তারপর exam দিছো নিজের বাসায় বসে, অনেক প্রিপারেশন হয়েছে। কিন্তু এখন লাস্ট মুহূর্তে আছে নিজের মেন্টাল একটা প্রিপারেশন নেওয়া উচিত, মেন্টাল প্রিপারেশন নেওয়া উচিত, যেটা তোমার জন্য খুবই প্রয়োজন এবং এই সময়ের জন্য খুবই ইফেক্টিভ হবে মেন্টাল প্রিপারেশন। কারণ এই বোর্ড পরীক্ষার পূর্ব মুহূর্তটা খুবই নিজেদের মধ্যে একটা পেরেশানি কাজ করে, যেহেতু আমারও করছিল পেরেশানি, তাই আমি এই পেরেশানিটা কমানোর বা কিছু পেরেশানি নেওয়ার কিছুই নেই এখানে, ধরতে গেলে পেরেশানি নেওয়ার কিছুই নেই, মনে করবা জাস্ট নর্মাল একটা পরীক্ষা, ঠিক আছে? এখন তোমাদের বোর্ড পরীক্ষা প্রশ্ন কিন্তু তুলনামূলকভাবে অত কঠিনও না, অত সহজও না, মিডিয়াম একটা স্ট্যান্ডার্ডের মতো একটা স্ট্যান্ডার্ড একটা মেনটেন করে পরীক্ষা, ঠিক আছে, প্রশ্নগুলো। তো পরীক্ষার পূর্ব প্রস্তুতি তো তোমরা এতদিন নিশ্চয়ই ভালো, এতদিন যা পড়ছো তা অনেক, এবং আমি কিন্তু আমার exam অভিজ্ঞতাগুলো এখন শেয়ার করতে যাচ্ছি। তো পরীক্ষার আগের 2-3 দিন আগে থেকে আমার এমনটা হয়েছিল যে আমি করতাম বলতাম মানে এইটা করতাম যে পরীক্ষার জীবনে বড় ভাইদের কাছে গিয়ে যে বলতাম, এই আমাদের বড় ভাই বলেন যে আমাদের exam হলে কেমন আসে, পরীক্ষার গার্ড কেমন বা কি, এরকম মানে অনেক একটা চিন্তা দেখা যেত যে রাতে ঘুম আসতো না, যে পরীক্ষার হলে কেমন প্রিপারেশন, আল্লাহ 10 বছর পর ssc পরীক্ষা দেবো, কেমন কি না কি হয়, এরকম অনেক চিন্তা মাথার মধ্যে আসতো। তারপর এরকম প্রিপারেশন নিয়ে গেলাম, হলে সেন্টারের দিকে গেলাম। তারপর সকালবেলা একটা অটো রিজার্ভ করলাম, অটো রিজার্ভ করে আমরা কয়েকজন বন্ধুরা মিলে গেলাম, ঠিক আছে। যাওয়ার পরে দেখলাম যে অনেক স্টুডেন্ট, মানে সেন্টারে অনেক স্টুডেন্ট থাকবে, যেটা দেখার পর তোমার নিজের মধ্যে একটা হতাশা কাজ করবে যে এত স্টুডেন্টের মধ্যে যে পরীক্ষা নিতে যায়, একটা সিম্পল একটা মানে একটা প্রেশান, ওই নিজের মনের মধ্যে একটা আশঙ্কা। তারপর আমাদের গেট খুলে দিল, যে হলের রুমের গেটগুলো খোলার পর আমরা ভিতরে গিয়ে আমার সিট নাম্বার আমি মনে করো খুঁজলাম যে আমার সিট কোথায় পড়ছে কোথায় পড়ছে। তো আমি বরাবরের মতো স্কুলে ফার্স্ট বয় ছিলাম, তাই মানে আমার সিট সবসময় স্কুলের ফার্স্ট বেঞ্চেই দেওয়া হতো। ফার্স্ট বেঞ্চে মাসে লিখতে আমি লিখতে লিখতে ওই ফার্স্ট বেঞ্চে বসে একটা অভ্যাস হয়ে গেছে, তো এই ফার্স্ট বেঞ্চে বসেই আমি লিখবে এবং ওই সময় আমি ভালো লিখতে পারতাম ফার্স্ট বেঞ্চে বসে। তো এখন আমি ওই সময় আশা করছিলাম যে হয়তো আমার ফার্স্ট বেঞ্চে সিট পড়বে, না হয়তো মাঝখান দিয়ে কোনো এক জায়গায় সিট পড়বে। কিন্তু দেখা গেল যে আমার ফার্স্ট বেঞ্চেও পড়লো না, মাঝখান দিয়ে পড়লো না, একেবারে আমার সিটটা কাট করে একেবারে পিছনের দিকে পড়লো, ঠিক আছে। এখন আমি তো পুরো মনে করো পরীক্ষার হলে ওই সময় ভেঙে পড়ছি, যে যেহেতু আমাদের প্রথম পরীক্ষার দিনই আমি ভেঙে পড়ছি পুরা, যে হ্যাঁ কি পরীক্ষা দিব এরকম, আমার দেওয়ালের সাথে একেবারে সিট পড়ছে কর্নারে, তো কি করব না করব এরকম, মানে এটা কোনো ব্যাপার না যে পরীক্ষার হলে সিট পড়তেই পারে কর্নারে। তারপর আমার মনের মধ্যে অনেক একটা মানে চিন্তা ছিল। তারপর এক পরীক্ষা দিলাম, খাতা দিল স্যার, মানে ওই কর্নারে পড়লে কি একটা অসুবিধা কি তোমার মনে করো যে প্রশ্ন দিতে দিতে অনেক সময় লাগে, যার কারণে মনে করো একটু সময় এমসিকিউর জন্য একটু ই হয়ে যায়, বুঝছো। তারপর এমসিকিউর এই তো আমার পড়াশোনার প্রিপারেশন, আর পরীক্ষার হলে কিন্তু হলের প্রিপারেশন। তারপর exam এর কথাগুলো যদি বলি, exam হলে বসে তোমাদের মনে করো অনেক বিভিন্ন রকমের বাংলা পরীক্ষা বলো, তারপর বাংলা পরীক্ষা কিন্তু আমাদের 7টা সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করা লাগে, যেগুলো সময়ের মধ্যে অ্যান্সার করা আমার জন্য একটু কষ্ট হয়েছিল। আমি দিছিলাম মানে ওরকম প্রেশারের মধ্যে দিয়েছিলাম, তো তাই মানে একটু কষ্ট হয়েছিল দিতে, তারপর দিয়েছিলাম। আর তোমরা এ প্লাস নিয়ে বেশি চিন্তা করবে না, কারণ এ প্লাস তো দেখতে পাচ্ছ যে তোমরা তিনটা সাবজেক্টে যদি এ প্লাস উপরে না পাও, তারপরও তোমরা যে যদি প্র্যাকটিক্যাল ওই কি বলে ওটা ফোর্থ সাবজেক্টে যদি এ প্লাস পাও, তারপর ওই জায়গা দিয়ে তোমাদের মার্ক নেবে ফোর্থ সাবজেক্ট থেকেও, বুঝছো। তো এ প্লাস নিয়ে অতটা প্যানিক করো না এখন লাস্ট মুহূর্তে। তারপর বলি যদি এমসিকিউ এর জন্য পাশের জনেরটা দেখা, ঠিক আছে। এমসিকিউ এর জন্য পাশের জনেরটা কখনোই দেখতে যাবে না, কারণ এমসিকিউ এর জন্য তোমাদের বোর্ড পরীক্ষার সময় কিন্তু সেট আকারে প্রশ্ন দেবে। মনে করো তোমার দিল ক সেট, তোমার সামনে 2-3 বেঞ্চ পর অথবা তোমার পাশের 2-3 বেঞ্চ পর এরকম পড়বে খ সেট ক সেট, ওরকম মানে আলাদা আলাদা মিলিয়ে ঝিলিয়ে তারপরে ক সেট খ সেট পড়ে, যার কারণে তোমরা exam হলে কোনো সময় এমসিকিউ এর জন্য একজনেরটা দেখতে যাবে না, যাতে তোমাদের নিজেরই সময় নষ্ট হবে, নিজে একটা অন্যজনের পড়বা। তারপর যে ক্যালকুলেটর, পরীক্ষার হলে তোমরা ক্যালকুলেটর ভালোভাবে নিয়ে যাবা, ক্যালকুলেটরের ব্যাটারি বারবার চেক করে যাওয়া, ঠিক আছে। আমি করছিলাম যে আমার পরীক্ষার আগের দিন ক্যালকুলেটরের ব্যাটারি চেক করে গেছি এবং ব্যাটারি নতুন একটা লাগিয়ে গেছিলাম, বুঝছো।
তারপর পরীক্ষার হলে যেটা মাথায় রাখবা যে একেবারেই সময় নষ্ট করা যাবে না। মনে করো দেখা গেল যে তুমি যখন লিখতে থাকবা তখন একটা তুমি ফ্লোর মধ্যে থাকবা যে অল্পতে তোমার লেখা মানে সৃজনশীলগুলো শেষ হয়ে যাবে, কিন্তু যখন তুমি এদিক ওদিক তাকাবা তখনই তোমার সময়টা নষ্ট হবে, বুঝছো? তারপর মনে করো তোমার দেখা গেল যে শেষে একটু সময় বা একটু একটা সৃজনশীল মনে করো তুমি একটু বেশি সময় ধরে লিখলা, আবার একটা সময় সৃজনশীল তুমি তাড়াতাড়ি লিখে ফেললা। এইভাবে মানে আপ ডাউন করতে করতে তোমার সময়টা মানে ফিক্সড হয়ে যায়। তারপর তুমি যদি লাস্টে গিয়ে চিন্তা করো যে না আমার আছে আর 10 মিনিট, এখনো মাত্র আমার একটা ঘ নাম্বার সৃজনশীল বাকি আছে, বা দেখা গেল যে আমার সময় এরকম একটা হয়েছিল যে এই গণিত পরীক্ষার সময় যে লাস্টে আমার লাস্টের মানে গণিত পরীক্ষার সময় এটা হয়েছিল যে আমার 10 মিনিটের মতো বাকি ছিল এবং আমার লাস্টে মনে করো দেখা যেত যে আমি ওদিন সময় ব্যালেন্স করতে পারি না, 10 মিনিটের মতো বাকি ছিল, দেখা গেল যে আমার গ নাম্বার এবং ঘ নাম্বার পুরোটাই ফাঁকা। তারপরে 10 মিনিটের মধ্যে 5 মিনিটের মধ্যে কোনো কায়দায় গ নাম্বারে কোনো রকমের গ নাম্বারের যে মূল বিষয়গুলো লিখছি এবং ঘ নাম্বারের মূল বিষয়গুলো লিখে ওই জায়গায় অ্যান্সারটা শেষ করে দিচ্ছি কোনো মতন। আর শেষ মুহূর্তে যেহেতু আমি এই কি বলে ওটারে জ্যামিতি দিয়ে শুরু করছিলাম, তাই অল্পতে মানে মূল বিষয়গুলো লিখে আসছি। আর তোমরা এই ট্রিক্সটা ফলো করতে পারো যে শেষ সময় তোমরা জ্যামিতি দিয়ে শুরু করবে এমসিকিউ এর জন্য, শেষে তোমরা লিখবে জ্যামিতি, জ্যামিতিক অংশ, আর প্রথমে যেটা ভালো পারবে পাটিগণিত অথবা বীজগণিত ত্রিকোণমিতি যেটা পারো ওইটা তোমরা প্রথমের দিকে রাখবে, ঠিক আছে? তো এই হচ্ছে প্রিপারেশনগুলা। তারপর আর একটা যদি কথা বলি সেটা হলো যে পরীক্ষার 3 দিন আগে থেকে তোমরা যেটা পড়াশোনা শুরু করবে, মনে করো তোমাদের বাংলা পরীক্ষা বা মনে করো গণিত পরীক্ষা, তোমরা 3 দিন আগে থেকে প্রথম যেই পরীক্ষা ওই প্রথম পরীক্ষাটা 3 দিন আগে থেকে প্রিপারেশন নেওয়া শুরু করবে। কারণ প্রথম পরীক্ষাটা যদি তোমার ভালো হয় তার মানে সবগুলো পরীক্ষা তোমার ভালো হবে। প্রথম পরীক্ষার ইফেক্টটা তোমার সবগুলো পরীক্ষার উপরেই পড়বে, ঠিক আছে? তো প্রথম পরীক্ষাটা ভালোভাবে দেওয়ার চেষ্টা করবে, প্রথম পরীক্ষার প্রস্তুতিটা ভালোভাবে একেবারে নিবে। আর তোমাদের যেহেতু শর্ট সিলেবাস তো তোমাদের অতটা প্যারা হবে না, ভালোভাবে মানে অধ্যায়গুলো ভালোভাবে শেষ করে যাবা, ভালোভাবে মনে করো পরীক্ষা দিতে পারবা ইনশাল্লাহ আশা করি। তারপর আমি যেটা করছিলাম যে 2 দিন আগে থেকেই আমার যে ফাইল বলো, কলম, তারপর কলম বলো, স্কেল বলো, এডমিট কার্ড বা যা মনে করো আছে সবকিছু আমি 2 দিন আগে থেকে গুছ করে রাখছিলাম। তো তোমরা চাইলেও আগে থেকে গুছ করে রাখতে পারো, কারণ দেখা গেল যে পরীক্ষার আগের রাত্রে যদি এসব তুমি করো তার মানে তোমার পরীক্ষার ভালোভাবে একটা মেন্টাল প্রিপারেশন আসবে না। যার কারণে তুমি এই ফাইল কলম এগুলো আগে থেকেই গুছ করে রাখবা, ঠিক আছে? আর গাড়ি ভাড়া যেটা বললাম যে গাড়ির ভাড়া দিয়ে যাবো, ওইটা আগে থেকেই তোমরা বুকিং করে রাখবা, ঠিক আছে? আর যেটা করতে পারো তোমরা পরীক্ষার মেন্টালি প্রিপারেশন থাকবা, এই তো আর কি। সেন্টারে একটু বড় ভাইদের সাথে আলাপ আলোচনা করবা 2 দিন আগে থেকে। আর একটা কথা যে পরীক্ষার আগে তোমরা বেশি রাত জেগে পড়াশোনা করবে না। যদিও আমি পরীক্ষার আগে রাত জেগে পড়াশোনা করছিলাম। গণিত পরীক্ষার আগে দেখা গেল যে আমি সারা রাত ধরে অঙ্ক করছি, জানি না কেন করছি। তারপর অঙ্ক করার পরে আমি ফজরের সময় ঘুমাই পড়ছি হঠাৎ। ফজরের সময় ঘুমানোর পর 1 ঘন্টা পর উঠে তারপর আবার পরীক্ষা দিতে গেছি, ঠিক আছে, এরকম অবস্থা হয়েছে। ফজরের সময় ঘুমাইছি, তারপর 1 ঘন্টা ঘুমানোর পরে আবার উঠে আবার গণিত করলাম, তারপর গেলাম। এরকম এত প্রিপারেশন নেওয়া তোমার দরকার নাই, সেহেতু আমি ওই সময় বুঝি নাই, নিয়ে ফেলাইছি এরকম। পরীক্ষা মোটামুটি ভালো হয়েছিল আমার ইনশাল্লাহ, জিপিএ 5 পেয়েছিলাম। তো এই তো তোমরা পড়াশোনা করো ভালোভাবে। আমাদের তো ফুল সিলেবাস হয়েছে, তোমাদের তো শর্ট সিলেবাস, তাই প্যানিক কম, বেশি প্যানিক করবা না। এই তো ভালোভাবে প্রিপারেশন নিয়ে যাও, হবে A+ হবে ইনশাল্লাহ আশা করি। টাটা।